দুপুরবেলা দাদু বলল চল একটু বেরোবো, কিছু কেনাকাটি করার আছে, তাই আমিও আর দেরি না করে ঝটপট বেরিয়ে পড়েছি। এখন রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর অপেক্ষায়, কখন অটো আসবে তারপরে আমরা যাব। এই দিকে পুজোর আগ দিয়ে আমার মাথায় একটা ব্রণ হয়েছে, এমনি সময় হয় না, কিন্তু পুজোর আগ দিয়ে কেন হলো এবার বুঝতেই পারলাম না। যাই হোক, প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করার পর শেষমেশ অটো আসলো। সামনের দিকে জায়গা ছিল না, তাই বাধ্য হয়ে পেছন দিকে বসতে হলো। পেছনে না বড্ড ঝাঁকি খায়, এতই পরিমাণে ঝাঁকি লাগছিল যে আমার পেটের ভাত মুখে চলে এসেছে। যাই হোক, তারপরে একটা শাড়ির দোকানে এসেছি, বেশ ভিড় ছিল। বেশ কি আজকে যে পঞ্চমী তাও এত পরিমাণে ভিড়, লোকজন এত, মানে আজকের দিনও কেনাকাটা করছে। অবশ্য আমরাও তার জন্যই গিয়েছিলাম। তো কি বলবো, মানে আমি ভাবিনি যে আজকেও এত ভিড় থাকবে। যাই হোক, ওই দোকান থেকে কিছু পছন্দ হয়নি, তাই আবার বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে রোদ হচ্ছিল। এই বৃষ্টি এই রোদ, কখন কি হয় বোঝা যায় না, হয় খুব গরম নয় খুব বৃষ্টি হচ্ছে। তারপরে আবার অন্য আর একটা শাড়ির দোকানে এসেছিলাম, আর এইখানে এসে যে শাড়িগুলো দেখাচ্ছিল আমাদের বেশ ভালো লাগছিল, তাই ওইখান থেকে দুটো শাড়ি আমরা নিয়ে নিয়েছি। শাড়ি কেনাকাটা হয়ে গেলে তারপরে গিয়েছিলাম একটা পাঞ্জাবির দোকানে। দেখো দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, এত ভিড় ছিল। কিন্তু এইখান থেকে আমি যে ধরনের পাঞ্জাবিগুলো নেবো ভেবেছিলাম সেগুলো এখানে ছিলই না, আর যেগুলো ছিল সেগুলো আমার পছন্দ হচ্ছিল না, তাই আর নিইনি। তারপরে দাদু একটু হোমিওপ্যাথির দোকানে এসেছিলো, কয়েকটা ওষুধ নেওয়ার ছিল, ওষুধ নিয়ে তারপরে আবারও আরেকটা দোকানে এসেছিলাম পাঞ্জাবি নিতে। তো ওখান থেকে একটা পাঞ্জাবি আমি শেষমেশ নিয়েছি, কারণ আমার যেরকমটা চাই সেরকমটা আমি পাচ্ছিলামই না। যাই হোক, যেটা নিয়েছি সেটাও খারাপ না। তারপরে এখান থেকে নিয়েছিলাম একটা চিকেন কাটলেট আর একটা হচ্ছে ফিশ ফ্রাই। তো এখানে আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাড়ি ফেরার সময় তখনও ট্রেন ছিল না, তার জন্য আবার আমরা অটোতেই ফিরেছি। আর আজকে না ভীষণ পরিমাণে গরম পড়েছিল, খুব অস্বস্তি লাগছিল, কিন্তু কিছু করার নেই। তো আমরা দুজনে খেতে খেতে তারপরে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you for watching, bye.